আর ওখান থেকে আমার যে যোগমায়া আছে, আমার বোন আছে, তাকে তুমি এখানে নিয়ে আসো। তাই কংস তো বসে আছে এদিকে যে অষ্টম গর্ভের সন্তান আসবে, আমি মেরে ফেলবো। কিন্তু তার কাছে কি খবর গেল যে দেবকীর এবার কন্যা সন্তান হয়েছে ভক্তরা মাতাজিরা। তাই আবার দৈববাণী হলো, হে কংস মূর্খ, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলায় কি লেখাপড়া করেছিল? কি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়েছিল ভগবান শ্রীকৃষ্ণ? না বিশ্ববিদ্যালয়ে গেছিল? কোথাও যায়নি, গোয়ালার ছেলে, তাই না? নন্দ মহারাজ কি ছিল? 3 লক্ষ গাভী ছিল। আজকে আমরা ছোটবেলায় দেখেছি যার যত গাভী থাকবে সে সবচেয়ে বড় ধনী, কিন্তু আজকে যুগ পাল্টে গেছে। যার যত বাড়ি এখন গাড়ি নারী আছে তারাই নাকি বড় লোক, কিন্তু শাস্ত্র বলছে উল্টো। তাই তিনি ছোটবেলা থেকে কি ট্রেনিং দিলেন? তিনি গোবৎসদের নিয়ে চড়ালেন, তিনি গাভীদের আনন্দ দান করলেন, তাই তার নাম হলো গোবিন্দ। হরি বল হরি বল। এবং তিনি ছোটবেলা থেকে কি করলেন? বাঁশি বাজালেন। বাঁশি বাজাতে কি করলেন? তার বাঁশির একটা মাহাত্ম্য ছিল। তিনি যখন বাঁশিতে ফু দিতেন তার বন্ধুরাই শুধু সেটা শুনতে পেত, অন্য কেউ শুনতে পেত না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ হয়তো আমরা দেখছি তিনি সাধারণ মানুষের মতো লীলাবিলাস করেছেন, শাস্ত্র বলছে না। ভগবান শ্রীকৃষ্ণ কখনো জড়জাগতিক মায়ার দ্বারা আচ্ছাদিত হন না, তার শরীরটা অপ্রাকৃত। আজকে আমরা এই যে গোবিন্দ প্রভুর ভগবত ধামে বসে আছি, এখানে প্রকৃতি জগৎ, এখানে হঠাৎ ঝড় তুফান আসতে পারে, হঠাৎ কারেন্টটা চলে যেতে পারে, হঠাৎ গরম লাগতে পারে, হঠাৎ ঠান্ডা লাগতে পারে, হঠাৎ শীত আসতে পারে, হঠাৎ অনেক কিছু হতে পারে। কারণ কি? এটা প্রকৃতি জগৎ। এখানে এই হাসি, এই কান্না, এই দুঃখ, এই বেদনা, এই সুখ। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যেখানে সৎ চিত আনন্দ অপ্রাকৃত লীলায় তার প্রিয় পার্শ্বদের নিয়ে বসে আছেন, সেই গোলকধাম বৃন্দাবনের সর্বোচ্চ লোকে, সেখানে কোনো দুঃখ নেই, ক্লেশ নেই, জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, কিচ্ছু নেই। তাই আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে ব্রত হয়ে আমাদের এই মানব জীবনটাকে সার্থক করতে পারি, আমাদেরকে স্বর্গে যেতে হবে না, আমরা সরাসরি ভগবত ধামে যেতে পারবো, যে ধাম থেকে আমাদেরকে আসতে হবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ এসে তিনি সেই ছোটবেলা থেকেই কি করলেন? বিভিন্ন তিনি অসুরদের দমন করেছেন। কোলে থেকেই পুতনাকে বধ করেছেন। কিভাবে? পুতনা খুব সুন্দরী বেশে গেছিল, তাই না? গিয়ে তাকে দুধ পান করাচ্ছিল আর তাকে চুমু দিয়ে ফু দিয়ে ফু এরকম ফু দিয়েছে, পুতনা বধ হয়ে গেছে।
তাই তিনি 90টা লীলাবিলাস করেছেন। এই যে আমাদের ইসকন এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যার আলোকে আজকে আমরা এই ভগবত ধামে বসতে পেরেছি, যার আলোকে আমরা এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন সংখ্যা মালার মাধ্যমে জপতে পেরেছি, যার মাধ্যমে শিখেছি তিলক পরা, যার মাধ্যমে শিখেছি ধুতি পরা, যার মাধ্যমে শিখেছি আমাদের টিক্কি রাখা, যার মাধ্যমে শিখেছি আমাদের বৃন্দাদেবীকে কণ্ঠে ধারণ করা, সনাতনীদের যেটা প্রথম পরিচয় সেই ইসকন এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আমার আপনার বাঙালি ঘরের একটা সাধারণ মানুষ ছিলেন, অভয় চরণ দে, দে পরিবারে। তিনি কোনো ব্রাহ্মণ, বিদগ্ধ পণ্ডিত, কোনো ঋষি তার ঘরের সন্তান ছিলেন না, কায়স্থ পরিবারের সন্তান ছিলেন। তিনি আলোড়ন করলেন আজকে ইসকন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। তাই এই যে ভগবান শ্রীকৃষ্ণ 90টা লীলাবিলাস করেছেন একদম ছোটবেলা থেকে 125 বছর পর্যন্ত। এই 90টা লীলাবিলাস যদি আপনারা পড়েন, এই বইটা বেশি দাম না, 250 থেকে 300 টাকা। এটা সংগ্রহ করবেন, আমাদের পানিহাটি ইসকন মন্দিরে বুক স্টল আছে, সেখান থেকে। তাহলে বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দরভাবে তিনি সমস্ত কিছুকে ধ্বংস করেছেন যারা ধার্মিকদের বাধা দিত। ভক্তরা মাতাজিরা, আপনারা কি দেখেছেন ভগবান শ্রীকৃষ্ণ কি সুদর্শন চক্র বা কোনো তীর ধনুক বা কোনো পিস্তল বা কোনো লাঠি দিয়ে মেরেছে? তিনি এক একটাকে কিল, ঘুষি, লাঠি শুধু এই করে সমস্ত অসুরদের তিনি সংহার করেছেন। কারণ কি, ত্রেতা যুগে আমরা শাস্ত্রে পেয়েছিলাম যে ত্রেতা যুগে একবার রামচন্দ্র একটা পাহাড়ে সীতামাকে নিয়ে যাচ্ছিলেন। রামচন্দ্র কি থাকতো? সবসময় তীর ধনুক থাকতো। দেখেন, ভগবান হয়েও জীবকে শিক্ষা দেওয়ার জন্য তিনি শত্রুদের হাত থেকে বাঁচার জন্য তীর ধনুক রাখতেন। তাই সীতামাকে যখন নিয়ে যাচ্ছিলেন, দেখছে হাজার হাজার লক্ষ লক্ষ কঙ্কাল গাছের মধ্যে ঝুলে আছে। তাই সীতামা জিজ্ঞাসা করেছিল যে হ্যাঁ, এগুলো কি, এত কঙ্কাল কেন এই পাহাড়ে? তখন রামচন্দ্র প্রভু বলছে যে আমি এই সমস্ত রাক্ষসদের আমি ধ্বংস করেছি, মেরেছি। তখন সীতামা আটকে উঠেছে যে আমি যার সাথে আছি সে এতগুলো রাক্ষসদের হত্যা করেছে। তখন সীতামা বলছে, রাম তুমি আমাকে কথা দাও, তুমি এর আজকের পর থেকে তুমি আর কখনো অস্ত্র ধারণ করবে না। তখন রামচন্দ্র বলেছে, আমি তোমাকে কথা দিতে পারি, আমি যখন পরবর্তী যুগে যখন আসব তখন আর আমি কোনো অস্ত্র ধারণ করব না। ভক্তরা মাতাজিরা, তাই আজ পর্যন্ত আপনারা পাবেন না দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ বা এই কলিযুগে স্বয়ং যে মহাপ্রভু এসেছেন শ্রীকৃষ্ণ চৈতন্য, তিনি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর দুটো রূপ নিয়ে তিনি এসেছেন এই পৃথিবীতে। কাউকে তিনি একটা সংহারও করেননি, তিনি প্রেম দিয়ে গেছেন। কি প্রেম দিয়েছেন? কলিযুগে মানুষের মুক্তির প্রেম দিয়ে গেছেন।
আজকে আমরা অনেক দেবদেবীর পূজা করছি, অনেক হোম করছি, অনেক যজ্ঞ করছি, কিন্তু মহাপ্রভু আমাদেরকে একটাই বাণী দিয়ে গেছেন যে হরিনাম সংকীর্তন করুন। তাই যাদের হাত আছে তারা বলুন, মহাপ্রভু আমাদেরকে কি দিয়ে গেলেন? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই 16 নাম 32 অক্ষর মধুর হরিনাম মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেলেন। এই নাম জপতে আপনাকে কোনো স্কুলের পাণ্ডিত্যের প্রয়োজন নেই। এই নাম আপনাকে জপতে আপনাকে স্পোকেন ইংলিশ শিখতে হবে না, কোনো শিক্ষা মাধ্যমের প্রয়োজন নেই। যারা জীবনে অ আ ক খ 1 2 সেগুলো শিখেননি, তারাও কিন্তু এই মধুর হরিনাম আপনারা জপ করতে পারবেন, কারণ এটা মহামন্ত্র। তাই শাস্ত্রে বলেছে গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন নিয়ে আসলেন মহাপ্রভু স্বয়ং ভগবান ভক্তরূপে এসে ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই ছোটবেলা থেকে বিভিন্নভাবে তিনি লীলা বিলাসের মাধ্যমে তার সবচেয়ে শ্রেষ্ঠ লীলা হলো রাসলীলা, যেটা গোপীদের দিয়ে তিনি করেছিলেন। সেখানে কিন্তু কোনো পুরুষ প্রবেশ করতে পারেনি, শিব প্রবেশ করেছিল। তাই শিবকে বলেছিল, শিব তুমি এখানে আসতে পারবে না, কারণ আমি গোপীদের কথা দিয়েছি যে তারা কাত্যায়নী পূজা করেছিল এবং আমাকে সন্তুষ্ট করেছিল। তাই আমি বলেছিলাম যে এই বাসন্তী এই পূজা শারদীয়ার যে পরে যে পূর্ণিমা হয়, সে পূর্ণিমার পরে বৃন্দাবনে আমি তোমাদের সাথে রাস পূর্ণিমায় মিলন হবে, তাই এখানে কোনো পুরুষ আসতে পারবে না। তখন শিব বলছে, দেবাদিদেব মহাদেব শিব বলছে যে প্রভু, তাহলে আপনার এই রাসলীলা কি আমি একটু স্থায়ী পাবো না? বলছে হ্যাঁ পাবে, তুমি যদি গোপী সেজে আসতে পারো, তোমার হৃদয়টাকে যদি একটা নারীর হৃদয় করতে পারো, তবে আমার এই রাসলীলায় অংশগ্রহণ করতে পারবে, কারণ এখানে একমাত্র পুরুষ আমি থাকবো, আমি সমস্ত গোপীদের সেই কথাই দিয়েছি। তারপরে যারা বৃন্দাবনে গেছেন তারা দেখবেন দেবাদিদেব মহাদেবের শিবের কিন্তু একটা সেখানে মন্দির আছে, সেই থেকে স্থাপিত হয়েছে সেখানে রাসলীলার পাশেই দেবাদিদেব মহাদেবের একটা মন্দির ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই যে আজকে এত সুন্দর একটা দিন, যারা ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মাষ্টমী উপবাস করছেন, শাস্ত্রে বলেছে মধ্যরাত্রি পর্যন্ত অভিষেক হয়ে যাওয়ার পর পর্যন্ত নির্জলা থাকতে। কিন্তু কলিযুগে যেহেতু আমরা সংসারী মানুষ, আমাদের জন্য শাস্ত্রে কিছু ছাড় দিয়েছে। যাদের শরীর পারমিট না করবে তারা অন্তত কিছু আমরা যে একাদশীগুলো করি, অনুকল্প প্রসাদ, বিভিন্ন রকম ফল সবজি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে সেগুলো ভগবানকে নিবেদন করে আপনার জন্মাষ্টমী ব্রত করতে পারে।
তাই জন্মাষ্টমী ব্রত নিয়ে আমাদের ভবিষ্যতের পুরাণ এবং বিষ্ণু রহস্যে অনেকগুলো মাহাত্ম্য আছে, আমি একে একে আসবো ভক্তরা মাতাজিরা। তাই আজকে ভগবান শ্রীকৃষ্ণ এসে তিনি কি করলেন? তিনটে কাজই করলেন। তিনি দুষ্টদের বিনাশ করলেন, সমাজে ধর্ম সংস্থাপন করলেন এবং সাধুদের পরিত্রাণ করলেন। তাই গীতার চতুর্থ অধ্যায়ে আবার বলেছে, পরিত্রাণায়ং সাধুনায় বিনাশায় চ দুষ্কৃতিনাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি যুগে যুগে আসেন, এসে কি করলেন? এই তিনটে কাজই করেন। তাই ভক্তরা মাতাজিরা, এই জন্য এই কলিযুগে এই জড়জাগতিক জায়গায় বসেও আমরা ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মানতে হবে। কারণ এই ভগবান শব্দের অর্থ কি আপনারা শুনলে কতটা মিল পাবেন আপনার এই পঞ্চভূতের শরীরের সাথে। আজকে আমরা কি জানি যে আমার এই শরীরটা কোথা থেকে এসেছে? পঞ্চভূতের শরীর আমাদের শরীরটা। সংস্কৃতে আছে কি? ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম। বাংলায় হলো জল, মাটি, আকাশ, বায়ু, অগ্নি। এই পঞ্চভূতের শরীর ভগবানের সাথে কোথায় ওতপ্রোতভাবে জড়িত আছে আপনারা সেটা শ্রবণ করুন। ভগবান যে পাঁচটা অক্ষর, ভয়ে কি ভূমি, গয়ে গগন মানে আকাশ, তারপর বয়ে যে আকার আছে বায়ু, বয়ের পরে যে আরেকটা আকার আছে সেটা হলো অগ্নি মানে আগুন, আর নয় হলো নীর, নীর মানে জল। তাহলে দেখেন ভগবান তার সাথে আমার এই ভগবানের দেওয়া শরীরটার কত মিল। জল, মাটি, বায়ু, আকাশ, অগ্নি, এই পাঁচটা জিনিস ছাড়া পৃথিবীতে কিচ্ছু হবে না। আজকে আমরা এই যে গোবিন্দ প্রভুর ভগবত ধামে বসে আছি, উনি যে এই বাড়িটা বানিয়েছেন, এটাতে কি লেগেছে? ইট লেগেছে, ইটটা মাটি থেকে তৈরি হয়েছে। বালি পাথর লেগেছে, সেটা মাটি থেকে তৈরি হয়েছে। সেটা তখন শুকিয়েছে, তখন কি আকাশের নিচে ছিল, এবং সেখানে জল লেগেছে, মাটিটা যখন গলেছে, তারপর বায়ু লেগেছে শুকাতে, তাই সেটা আগুন লেগেছে। আবার কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে। কাঁচা ইট দিয়ে কি বাড়ি হয়? আজ পর্যন্ত শুনেছেন? হয় না। হ্যাঁ, এখন আবার সিমেন্টের ইট বেরিয়েছে, কিন্তু কাঁচা ইট না পোড়ালে সেটা কখনো পাকা হবে না। তাই পঞ্চভূত এই পাঁচটা জিনিস ছাড়া পৃথিবীতে কিচ্ছু হবে না। আপনি বাড়ি বলেন, গাড়ি বলেন, হ্যাঁ, অট্টালিকা বলেন, যা কিছু বলেন, খাট পালঙ্ক, সবকিছু কিন্তু এই পাঁচটা পঞ্চভূতের মধ্যে আছে। তাই ভক্তরা মাতাজিরা, আমাদের এই শরীরের সাথে ভগবান শ্রীকৃষ্ণের একটা সম্পর্ক আছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ কেন ভগবান? তাই পরাশর মুনি, যিনি শক্তাবেশ অবতার রূপে ভগবান পাঠিয়েছিলেন শ্রীল ব্যাসদেব গোস্বামীকে। তার বাবা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে বলেছেন যে যে পুরুষের মধ্যে সমগ্র ঐশ্বর্য, জেনে যান আজকে এই ভগবত ধাম থেকে শ্রীকৃষ্ণ কেন ভগবান, সমগ্র ঐশ্বর্য, সমগ্র শ্রী, সমগ্র বীর্য, সমগ্র ত্যাগ, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য যে পুরুষের মধ্যে বিদ্যমান থাকবে সেই একমাত্র ভগবান হতে পারে। আজকে আমরা সবকিছু জড়জাগতিকভাবে যদি বিচার করি, কেউ হয়তো আমাদের চারিপাশে অর্থ সম্পদে সমৃদ্ধ হতে পারে, কিন্তু তার দান করার মন নেই, তাহলে তার কি হলো? সমগ্র তার মধ্যে নেই। কেউ হয়তো দেখতে সুন্দর হতে পারে, কিন্তু কি হয়েছে, তার মনে কুটিলতা, জিলাপির মতো প্যাচ, তাহলে তার মধ্যে সমগ্র নেই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে এই ষড় ঐশ্বর্য আছে, ষড় ঐশ্বর্য ভক্তরা মাতাজিরা। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ দেখিয়েছেন 16,108 জন মহিষীকে বিয়ে করে তিনি কি করে গার্হস্থ্য ধর্ম করতে হয়, আমাদেরকে সেই শিক্ষাটা দিয়ে গেছেন ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ একসময় এই যে রাধারানীর সাথে এত লীলাবিলাস করলেন, তাই রাধারানী একবার প্রশ্ন করেছিলেন যে হে কৃষ্ণ, কয়েকদিন থেকে আমি তোমাকে একটা প্রশ্ন করব ভাবছি। বলছে হ্যাঁ বলো, কোনো অসুবিধা নেই রাধে। বলছে তুমি আমার সাথে এত লীলা বিলাস করছো, কিন্তু তুমি আমাকে বিয়ে করছো না কেন? তখন শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। তখন ভাবলেন যে সত্যি তো তুমি একটা খুব সুন্দর প্রশ্ন করেছো। আজকের দিনে দেখবেন জড়জাগতিক ভাবে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর প্রথমে লুকিয়ে প্রেম করে, তারপরে এদিক সেদিক ঘুরে ফিরে, তারপরে কিন্তু এখন বাবা মার প্রশ্রয়ে বাড়িতেই বিয়ের আগে চলে আসে, হ্যাঁ কি না? চারিদিকে ঘটছে ঘটনাগুলো। তাই শ্রীকৃষ্ণ বললেন যে তুমি খুব সুন্দর প্রশ্ন করেছো, তবে প্রশ্নের উত্তর পাওয়ার আগে তুমি এই যে দূরে একটা জলাশয় আছে, সেখানে জলের পাড়ে গিয়ে একদম নিচের দিকে তাকাবে, তাই জলের মধ্যে তুমি কি দেখো সেটা এসে আমাকে বলবে। তাই রাধারানী যেহেতু কৌতূহল, যে জানতে ইচ্ছে করছে শ্রীকৃষ্ণ আমার সাথে এত লীলাবিলাস করছে, হ্যাঁ তার বংশী ধ্বনি ধরলে আমি থাকতে পারছি না বাড়িতে, রাত কি দিন কি আমার সব এক হয়ে যাচ্ছে। তাই দৌড়ে গেছে সেই জলাশয়ের ধারে গিয়ে যখন জলের দিকে তাকিয়েছে তখন দেখে ভগবান শ্রীকৃষ্ণের ছবি। হরি বল হরি বল ভক্ত মাতাজিরা। আপনারা বলুন তো, আপনি যখন পুকুর পাড়ে দাঁড়াবেন, হ্যাঁ, বা কোনো জলাশয়ের পাশে দাঁড়াবেন, তাই নিচের দিকে যখন জলে তাকাবেন তখন কার ছবি দেখবেন? আপনার ছবি দেখবেন। কিন্তু রাধারানী যেই জলের দিকে তাকিয়েছে তখন দেখি আমার স্বয়ং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণের ছবি। তাই রাধারানী দেখে আশ্চর্য হয়ে গেছে যে কি কাণ্ড, আমি দাঁড়ালাম, আমি এই জলাশয়ের ধারে আমার ছবি দেখবো, কিন্তু কৃষ্ণের ছবি কেন? তাই সে দৌড়ে কৃষ্ণের কাছে এসছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, সে সবকিছু জানে। তাই বলছে কি দেখলে হে রাধে প্রিয় বলো। বলছে কৃষ্ণ তুমি কি ছলনা করছো বলো আমার সাথে? আমি দাঁড়ালাম, দেখলাম আমার ছবি না দেখে তোমার ছবি। বলছে তাতেই বুঝে নাও রাধা কৃষ্ণ নয় অভিন্ন। আপনারা যেভাবে সেবা করেন কখনো একা কৃষ্ণকে বা একা রাধাকে সেবা করবেন না, রাধা কৃষ্ণ সেই থেকে যোগল রেখে আপনারা সেবা করতে হবে। মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণ খুব চঞ্চল এবং তিনি চারিদিকে ব্যস্ত থাকেন। যদি রাধারানীকে সেবার মধ্যে আপনি সন্তুষ্ট করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি এমনি সুপ্রসন্ন হবে। আজকের দিনও ঘটেছে, যদি কেউ চাকরি করেন, যদি আপনার যে মালকিন আছে, রানী মাতা আছে, তাকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, আপনার মালিক আপনাকে এমনি প্রমোশন দিয়ে দেবে। তাই ভক্তরা মাতাজিরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে হবে।